আমাদের দেশের অনেক পেশেন্টই আছে, প্রথমেই ঢুকবে, ঢুকে বলবে যে স্যার আমার চুলকানি হয়েছে, হুম, চুলকানির জন্য আসে, চুলকানির চিকিৎসা করতে। কিন্তু সব চুলকানি কিন্তু এক না। হুম, কিছু আছে যে, যেমন বললাম একটু আগেই স্ক্যাবিস, স্ক্যাবিসের জন্য জীবাণু আছে, নির্দিষ্ট কারণ আছে, ট্রিটমেন্ট আছে, পরীক্ষা আছে। বাট কিছু কিছু জিনিস আছে যে কোনো জীবাণু নাই, কোনো কিছু নাই, শুধু শরীর চুলকায় এবং সমস্ত শরীরে চুলকায়। তখন একটা ডাক্তার যদি দেখে, তখন দেখা যায় যে তার সমস্ত শরীর চুলকাচ্ছে, সেই সাথে সাথে হয়তো ফুলে ফুলে গেছে, যেটাকে আমরা বলি আর্টিকারিয়া বা আমবাত। হ্যাঁ, সে সাথে সাথে আবার কোনো কোনো ক্ষেত্রে নাও ফুলতে পারে, শুধু চুলকাচ্ছে হাতে পায়ে, হ্যাঁ, হয়তো রাত্রে চুলকাচ্ছে, ঘামলে বেশি চুলকায়, গোসল করলে বেশি চুলকায়, সাবান দিলে বেশি চুলকায়, এরকম অনেক কিছুই আছে যেটা দ্বারা শরীর চুলকায়। তা আমরা এই যে সামগ্রিক যে জিনিসটা, এই জিনিসগুলোকে আমরা অ্যাজ এ হোল অ্যালার্জি বলে আখ্যায়িত করি। এবং এই অ্যালার্জি পেলে তখন আমাকে চিন্তা করতে হয় যে কেন হলো। হুম, এর জন্য যদি শরীরে চাকা চাকা ফুলা থাকে বা ফুলে যায়, একটা অ্যালার্জি আছে, হাতে পায়ে ফুলে যায় এবং হাত পা শক্ত হয়ে যায়, এটাকে বলে অ্যাঞ্জিওনিউরোটিক ইডিমা। তো ট্রিটমেন্ট মোটামুটি একই রকম ধরনের, কিন্তু আমাকে স্পেসিফাই করতে হয় যে এটা কী জন্য হয়েছে, কোনো ডাস্টের দ্বারা বা কোনো জীবাণুর দ্বারা বা কোনো আপনার খাদ্য দ্বারা, হ্যাঁ, তখন চিন্তা করতে হয়। সাধারণত দেখা যায় যে উন্নত বিশ্বে টোয়েন্টি পার্সেন্ট অ্যালার্জি হয় আপনার খাদ্যের দ্বারা, বিশ পার্সেন্ট অ্যাটমিক ডার্মাটাইটিস হয় যার কোনো জীবাণু নাই, শুধু চুলকায়। হ্যাঁ, এই যে জিনিসগুলা, এগুলোই হচ্ছে অ্যালার্জি। এগুলা করতে গেলে আমাকে কিছু পরীক্ষা করতে হয়, যে পরীক্ষাগুলো দেখে অ্যালার্জির রক্তে কি পরিমাণ আছে, কেন হচ্ছে, কোনো ফুড ইতিহাস আছে কি না, কোথাও কিছু খেয়েছিল কি না, এই ধরনের জিনিসগুলা দেখে তখন আমাকে অ্যাকর্ডিং টু কজ ট্রিটমেন্ট করতে হয়।